বাংলাদেশকে এক হাজার তেষট্টি মিলিয়ন মার্কিন ডলারের বাজেট সহায়তা দেবে জাপান, যা খরচ করা হবে রেলপথ উন্নয়ন এবং শিক্ষাবৃত্তি খাতে। ত্রিশ মে টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের বৈঠক শেষে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, ছয়টি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ ও জাপান। এর আওতায় বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সক্ষমতা বৃদ্ধির জন্য ডেভেলপমেন্ট পলিসি লোন আকারে প্রদান করা হবে চারশো আঠারো মিলিয়ন ডলার। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আরও জানান, জয়দেবপুর ঈশ্বরদী রেলপথকে ডুয়েল গেজ ডাবল লাইনে উন্নীত করার জন্য ঋণ হিসেবে ছশো একচল্লিশ মিলিয়ন এবং শিক্ষাবৃত্তির জন্য চার দশমিক দুই মিলিয়ন ডলার অনুদান দেবে জাপান। বৈঠকে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সংস্কার ও শান্তিপূর্ণ রূপান্তর প্রচেষ্টার প্রতি জাপানের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন দেশটির প্রধানমন্ত্রী। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র গঠনের উদ্যোগ, সংস্কার প্রচেষ্টা ও শান্তিপূর্ণ রূপান্তরের অঙ্গীকারের প্রতি জাপানের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা। বৈঠকে বাংলাদেশের টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতিতে জাপানের অব্যাহত সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন অধ্যাপক Yunus. অপরদিকে রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের অস্থায়ী আশ্রয় ও তাদের জন্য বাংলাদেশের অব্যাহত মানবিক সহায়তার প্রশংসা করেন জাপানের প্রধানমন্ত্রী। এ সময় দক্ষ মানব সম্পদ ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদারের উপায়সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট একাধিক বিষয়ে আলোচনা করেন দুই নেতা। এর আগে টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে গার্ড অফ অনার দেওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে।